নবীদেরকে যারা অসম্মান করেছে তারা যুগে যুগে ধ্বংস হয়ে গেছে, যুগে যুগে ধ্বংস হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন কখনো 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 বৃষ্টি, পাথরের বৃষ্টি নামিয়ে তাদেরকে ধ্বংস করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কখনো জমিনটাকে উল্টা করে দিয়ে তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কখনো তাদের খানার ভিতরে, খাবারের ভিতরে ব্যাঙ, রক্ত, উকুন, বিভিন্ন শাস্তির মাধ্যমে তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। নবীদেরকে অস্বীকার করার কারণে, নবীদের মান সম্মান নষ্ট করার কারণে কখনো কখনো আল্লাহ রাব্বুল আলামিন সমুদ্রের ভিতরে ডুবিয়ে মেরেছেন। ঠিক তদ্রূপ এই জামানায় কোনো ব্যক্তি যদি উলামা একরামের মানহানি করে, এই জামানায় কোনো ব্যক্তি যদি উলামা একরামের সম্মান নষ্ট করে, ঠিক তদ্রূপ আল্লাহ রাব্বুল আলামিন তাদের জিন্দেগিতে আগের জামানায় যেমন শাস্তির ব্যবস্থা ছিল, আল্লাহ রাব্বুল আলামিন এই জামানায় তাদেরকে শাস্তির ব্যবস্থা করবেন, ঠিক কিনা? এই জন্য উলামা একরামের সম্মান করতে হবে, উলামা একরামের মর্যাদা রক্ষা করতে হবে। উলামা একরামের মানহানি হলে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিশোধ নেবেন। কে নেবেন বলেন? আল্লাহ প্রতিশোধ নেবেন। আর আল্লাহর প্রতিশোধ নেওয়া কেমন দেখতেছেন না? এই যে আমেরিকায় কি হচ্ছে দেখতেছেন না? হাজার হাজার গাড়ি, হাজার হাজার অ্যাম্বুলেন্স, হাজার হাজার পানি নিয়ে বিভিন্ন এয়ারপ্লেনের মাধ্যমে, হেলিকপ্টারের মাধ্যমে পানি দিচ্ছে, দিতেই আছে, দিতেই আছে। ক্যালিফোর্নিয়ায় দেখেন, লস অ্যাঞ্জেলসে পুরা ছাই হয়ে যাচ্ছে। দুনিয়ার ভিতরে সবচেয়ে নগণ্য জায়গা হলো লস অ্যাঞ্জেলস। দুনিয়ার জমিনে সবচেয়ে নগ্নতা, সবচেয়ে পোশাক আশাক খোলার জায়গা সেই জায়গা। আল্লাহ রাব্বুল আলামিন সে আমেরিকাকে আজ পর্যন্ত দেখিয়ে দিচ্ছে, দেখো ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ তোমাকে ধরলে তুমি আল্লাহর সামনে কিছুই না, কিছুই না। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর ধরা অত্যন্ত কঠিন, তুমি কল্পনাও করতে পারবে না আল্লাহ কিভাবে ধরবে। এই যে আমেরিকায় যেটা হচ্ছে, কিছুদিন আগেই তারা আটশত আটশত কোটি টাকা দিয়ে ফিলিস্তিনের বিরুদ্ধে অস্ত্র পাঠানোর জন্য ঘোষণা দিয়েছিল। সেই আটশত কোটি টাকা আজকের কোথায়? চার লক্ষ কোটি টাকার সম্পদ তাদেরকে নষ্ট করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। চার লক্ষ কোটি টাকার সম্পদ। বোঝা যায় আল্লাহর ধরা কেমন? আগুন নিভাতে পারতেছে না, চেষ্টা করতেছে তাও নিভতেছে না। এদিকে ফিলিস্তিনে আমার মা বোনেরা, ছোট ছোট বাচ্চারা শীতের ভিতরে তাদের বাড়ি ঘরদোর কাফেররা, ইসরায়েলের কাফেররা ধ্বংস করে দিয়েছে। মুসলমানের বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা কাকুতি মিনতি করছে দুইটা খাবারের জন্য, শীতের পোশাকের জন্য নিঃস্ব হয়ে গেছে। বাড়ি নেই, জমি নেই, কিছু নেই, কিছুই নেই তাদের। ছোট ছোট বাচ্চারা কোথাও যদি খাবার দেয় সবাই ছুটে আসতেছে, হা হা করে ছুটে আসতেছে। সেই ফিলিস্তিনের ছোট ছোট বাচ্চাদের দিকে তাকান, আল্লাহ রাব্বুল আলামিন দেখেন কেমন বিচার করে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শাহাদাতি মর্যাদা দিয়ে জান্নাতে নিয়ে যাচ্ছেন। আর এই আমেরিকার দিকে তাকান, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়া ধ্বংস করতেছে, কিয়ামতের ময়দানে ধ্বংস তো আছেই, চিল্লায় বলেন ঠিক কিনা? কাফেরদের জন্য শুধু আফসোস আর আফসোস, যাদের ঈমান নেই, ঈমান নেই, যতই ভালো কাজ করুক না কেন। ওয়াল্লাযীনা কাফারু আমালুহুম কাসারাবিন বিকিয়াতি ইয়াহসাবুহু যামাআনু মাআ। কাফেররা যতই আমল করুন না কেন, যতই ভালো কাজ করুন না কেন, যতই পুণ্যের কাজ করুন না কেন, সত্য কথা বলতে পারে, মানুষকে দান করতে পারে, মানুষের সঙ্গে উত্তম আচরণ করতে পারে, আত্মীয় সম্পর্ক ভালোভাবে রাখতে পারে, হয়তো কোনো অন্যায় করে না, কিন্তু ঈমান না থাকার কারণে কাফেরদের স্থান চিরস্থায়ীভাবে ফিন্নার ফিন্নার ফিন্নার। উলাইকা আসহাবুল জাহান্নাম, তারা হলো জাহান্নামবাসী, খালিদিনা ফিহা আবাদা, সারাটা জিন্দেগি কাফেররা যাদের ভিতরে ঈমান নেই, হিন্দু ভাই বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, নাসারা বলেন, ইহুদি বলেন, নাস্তিক বলেন, ঈমান যাদের ভিতরে থাকবে না, সারা জীবন তারা জাহান্নামে পড়বে। খালিদিনা ফিহা, আল্লাহ বলছেন খালিদিনা ফিহা, সারা জীবন জাহান্নামে থাকবে, তাদের কোনো রক্ষা নাই, কোনো রক্ষা নাই, কোনো রক্ষা নাই। এই জন্য আমরা এমন কোনো কাজ করব না যাতে আল্লাহ আমাদেরকে অ্যারেস্ট করে ফেলে, আল্লাহ আমাদেরকে ধরে ফেলে। কারণ একজন ওলামা ইকরাম যখন আল্লাহর কথা বলে, একজন ওলামা ইকরাম, একজন আলেম যখন কোরআনের কথা বলে, তাকে স্তব্ধ করার জন্য, তাকে থামানোর জন্য, তার জবানটা বন্ধ করার জন্য কেউ যদি চেষ্টা করে, আল্লাহ বলছেন ওমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ, ওমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আই ইয়াযকুরা ফিহা। মসজিদের ভিতরে আমার আলোচনা হবে, মসজিদে আসতে হলে কোরআনের আলোচনা হবে। যে ব্যক্তি এই কোরআনের আলোচনাকে বাধা দেয়, যে ব্যক্তি কোরআনের আলোচনা বন্ধ করতে চায়, যারা কোরআনের আলোচনার ভিতরে বাধা হয়ে দাঁড়ায়, আল্লাহ বলছেন এরাই হলো দুনিয়ার ভিতরে সবচেয়ে জালেম। চিল্লায় বলেন ঠিক কিনা? মুহতারাম হাজরিন, আলেমদেরকে যদি বাধা দেয়া হয়, আলেমদের সম্মান যদি নষ্ট করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু ছাড়বেন না। কারণ উলামা একরাম হলো নবীদের ওয়ারিস, নবীদের উত্তরসূরি, নবীদের উত্তরাধিকার তারাই পাবে। নবীরা হলো উলামা একরামের উত্তরসূরি, তারাই হলো পূর্বপুরুষ, এবং সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিয়ে আসছেন। কোথায় পাইলাম এটা? তাবরানির ভিতরে আসছে। তাবরান আল জামি আল তাবরানি এত সুন্দর হাদিসের কিতাব, সেখানে ভিতরে আছে রাওয়াতুহু সিকাতুন, এর রাবিগণ সব সিকা রাবি, নির্ভরশীল নির্ভরযোগ্য রাবি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বাজারে গেছেন। যাওয়ার পরে দেখেন বাজারের লোক বিভিন্ন কাজকর্ম করতেছে, কেউ পরিমাপ করতেছে, কেউ ঘুরে বেড়াচ্ছে, কেউ বিভিন্ন জায়গায় আছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী আজমাইনদেরকে দেখে লক্ষ্য করে বলছেন, আইয়ুহাল ইখওয়ান, ও আমার প্রিয় ভাইরা, ইন্না মিরাসান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকাসসামু, ও আমার প্রিয় ভাইরা, তোমাদের জন্য একটা সংবাদ নিয়ে এসেছি আমি, একটা বাণী নিয়ে এসেছি, একটা আশ্চর্য ঘটনা, একটা সুসম্পর্ক নিয়ে এসেছি, একটা সুসংবাদ নিয়ে এসেছি তোমাদের জন্য, একটা তোমাদের জন্য একটা ভালো সংবাদ নিয়ে এসেছি। ইন্না মিরাসান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইকাসসামু, আমি দেখলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পদগুলো বন্টন হচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সম্পদগুলো রেখে যাচ্ছেন এগুলো সমাজের ভিতরে বন্টন হচ্ছে, মুসলমানদের ভিতরে বন্টন হচ্ছে, সাহাবী আজমাইনদের ভিতরে বন্টন হচ্ছে। ও আমার প্রিয় ভাইরা, তোমরা কি সেই সম্পদ চাও না? সেই সম্পদ চাও না? সাহাবী আজমাইন লক্ষ্য করে বলছেন, নাম না খুজুহা, আমরা সেই সম্পদ তো অবশ্যই চাই, সেটা আমরা নেব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে তোমরা এখানে কেন? বাজারের ভিতরে কি করছো? বাজারের ভিতরে সময় কেন নষ্ট করছো? তোমরা যাও, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পদ বন্টন হচ্ছে, এটা তোমরা গ্রহণ করো। সকলে লক্ষ্য করে বলছেন, আইনা হুয়া, সেই জায়গাটা কোথায় যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পদ বন্টন হয়? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুয়া ফিল মসজিদে, সেটা হলো মসজিদের ভিতরে। মসজিদের ভিতরে আল্লাহ রাসূলের সম্পদ বন্টন হচ্ছে, তোমরা যাও, দ্রুত যাও, আল্লাহ রাসূলের সম্পদ নেওয়ার জন্য চলে যাও। সবাই তো ভাবতেছে, আরে রাসূলের সম্পদ বন্টন হচ্ছে, অবশ্যই আমি যদি কিছু পাই এটা আমি ধন্য হয়ে যাব। দেখেন না, বর্তমানে বিশ্বে বড় বড় ব্যক্তিত্ব যারা, ফেমাস পারসন যারা, তাদের শার্ট, জুতা, মাথায় যেটা পড়তো, যে হাতে যেগুলো ব্রেসলেট ঘড়ি পড়তো, এগুলো অনেক চড়া দামে বিক্রি হয় না? দেখবেন অনেক চড়া দামে বিক্রি হয়। মনে করে এটা নিতে পারলে মনে হয় আমার জীবন ধন্য, আমি সাকসেসফুল হয়ে যাব, তারা মনে করে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কলিজা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জীবন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার ভিতরে সবচেয়ে মহব্বতের পাত্র, দুনিয়ার ভিতরে সবচেয়ে আপনজন কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কে বলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাসূল বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা জানো, তোমরা জানো, তোমরা কেউ কেউ পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমাকে তোমার সন্তানের চাইতে বেশি ভালো না বাসবে, আমাকে তোমার পিতামাতার চাইতে বেশি ভালো না বাসবে, আমাকে যতগুলো মানুষ আছে দুনিয়ার ভিতরে সব চাইতে বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ মুমিন হতে পারবে না, পরিপূর্ণ মুমিন হতে পারবে না। এই জন্য সম্মানিত হাজরিন, আল্লাহ রসুলের সম্পদ বন্টন হচ্ছে, সবাই তো মনে করছে বাহ, একটা কোন একটা সম্পদ পাইলে আমি ধন্য হয়ে যাব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলার পরে সাহাবীরা সবাই ছুটে চলে গেল মসজিদের ভিতরে। খুব ইন্টারেস্টিং ঘটনা শোনেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলার পরে সাহাবী আজমাইন সুদা দৌড়ে গেল মসজিদের ভিতরে। যা যাওয়ার পরে সাহাবী আজমাইনরা বিভিন্ন জিনিস দেখতেছে, দেখে যে কই সম্পদ তো নেই, কোথায় সম্পদ বন্টন হচ্ছে? আবু হুরায়রা কি মিথ্যা কথা বললো নাকি, নাকি আমাদেরকে ধোঁকা দিল, বুঝলাম না। আবার ফিরে আসছে, আবার ফিরে আসছে।
সাহাবী আজমাইন যখন মসজিদ থেকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ফিরে এসে বলছেন, ইয়া আবু হুরায়রা, মা কুনতা তাকুলু, তুমি কি বললে এই পর্যন্ত? একটু আগে আমাদেরকে কি বললে? তুমি যে বললে আল্লাহ রাসূলের সম্পদ মেরাজ বন্টন হচ্ছে, আমরা গিয়ে দেখি ওখানে কোনো মেরাজ বন্টন হচ্ছে না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাল্লা তাজিদুনা ফি আহাদান, তোমরা কি সেখানে কোনো ব্যক্তিকে দেখতে পাও নাই? সেখানে কি কাউকে পাও নাই? সকলে বললেন, নাম, হ্যাঁ আমরা ওখানে অনেক ব্যক্তিদেরকে দেখেছি। মানহুম ইউসাল্লুনা, কেউ কেউ নামাজ আদায় করছে, আবার কেউ কেউ ইয়াদরুসুনা তালিমাল কোরআন, কেউ কেউ কোরআনের শিক্ষা গ্রহণ করছে, আবার কেউ কেউ ইয়াযকুরুনাল্লাহ, কেউ কেউ জিকির আজকার করছে, কেউ কেউ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বাণী শুনতেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, গাদারে ওয়াই হাকুম, আরে বোকা, তোমরা জানো না এই আল্লাহর রাসূলের হাদিস, আল্লাহর রাসূলের সুন্নাত, আল্লাহর রাসূলের ইলম দিচ্ছেন আমাদেরকে, এটাই তো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাজ। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের যে ইলম দিচ্ছেন, যে কোরআনের বাণী দিচ্ছেন, যে হাদিসগুলো শোনাচ্ছেন, এগুলোই তো রাসূলের মিরাজ। কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। ও দুনিয়ার মানুষ শুনে নাও, ও দুনিয়ার মানুষগুলো শুনে নাও, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়ার ভিতরে যতগুলো মানুষ আছে এই মানুষের ভিতরে সবচাইতে উত্তম হলো উলামা একরাম। কারণ ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, সমস্ত উলামা একরাম হলো নবীগণদের ওয়ারিস, সমস্ত উলামা একরাম নবীগণদের উত্তরসূরি, সমস্ত উলামা একরাম নবীগণদের যেগুলো সম্পদ রেখে গেছেন সেই সম্পদগুলোর মালিক হলো সমস্ত উলামা একরাম। সেই সম্পদগুলো কি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাম ইউয়ারিসু দিনারা ওয়ালা দিরহামা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো টাকা রেখে যান নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো দিনার রেখে যায় নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো দিরহাম রেখে যায় নাই। বাল ইউয়ারিসুল ইলমা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু ইলম রেখে গিয়েছেন, উলামায়ে কেরাম সেই ইলমগুলো গ্রহণ করে, গ্রহণ করার মাধ্যমে এটাই সবচেয়ে অমূল্য সম্পদ। এই সম্পদটা যখন উলামায়ে কেরাম রাসূলের বাণীগুলো গ্রহণ করেছে, কোরআনের ওহির বাণীগুলো গ্রহণ করেছে, তখনই সাথে সাথে উলামায়ে কেরাম রাসূল করেন ওয়ারিস হয়ে গেছেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। যখনই কোরআনের জ্ঞান নিয়েছে, কোরআনের ইলম নিয়েছে, সাথে সাথে উলামায়ে কেরাম নবীগণের ওয়ারিস হয়ে গেছে। সাথে সাথে উলামায়ে কেরাম নবীগণের ওয়ারিস হয়ে গেছে। লাম ইউয়ারিসু দিনারা ওয়ালা দিরহামা, উলামায়ে কেরাম তো সম্পদের মালিক না, উলামায়ে কেরাম তো রাসূল থেকে কোনো দিনার পায় নাই, কোনো দিরহাম পায় নাই। উলামায়ে কেরাম কি পেয়েছেন? চিল্লায় বলেন কি পেয়েছে? ইলম পেয়েছে। কি পেয়েছে? ইলম পেয়েছে।